আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Onubad ertugrul চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা ওরহান গাজীকে নিয়ে তৈরিকৃত নতুন সিরিজ আসন্ন সেটা সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, জনপ্রিয় তুর্কি ঐতিহাসিক ড্রামা কুরুলুস ওসমানের দীর্ঘ যাত্রার সমাপ্তি ঘটলেও দর্শকদের ভক্তি, আগ্রহ এবং আবেগ যেন আরও বেড়ে গেছে নতুন অধ্যায়কে ঘিরে। বহু বছর ধরে ওসমান গাজীর বীরত্ব গাথা দর্শক হৃদয়ে গভীর ছাপ ফেলেছে, আর এইবার সেই কাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার পালা তার উত্তরসূরি ওরহান গাজীর হাতে। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা এসেছে কুরুলুস ওসমান সিরিজের সমাপ্তির পর নতুন একটি সিরিজ শুরু হতে যাচ্ছে ওরহান গাজীকে কেন্দ্র করে। তবে সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এই ধারাবাহিকে আর আগের কোনো অভিনেতা বা অভিনেত্রী থাকছেন না। ওসমান বে, বালা হাতুন সহ পুরনো চরিত্রগুলো অবশ্যই গল্পের অংশ হিসেবে উল্লেখ থাকবে, তবে দর্শকদের সামনে হাজির হবেন সম্পূর্ণ নতুন মুখ। এ যেন নতুন প্রজন্মের শিল্পীদের নিয়ে এক নতুন যাত্রা, যা দর্শকদের কৌতূহলকে আরও বাড়িয়ে তুলেছে। তো দর্শক, প্রযোজক মেহমেদ বোজদাকের নেতৃত্বে ইতিমধ্যেই নতুন কাস্টিং সম্পন্ন হয়েছে এবং অনেক প্রতিশ্রুতিশীল তরুণ অভিনেতা অভিনেত্রী এই সিরিজে যুক্ত হয়েছেন। তারা রিহার্সালে অংশ নিয়েছেন, নিজেদের চরিত্র নিয়ে গভীর প্রস্তুতিও নিয়েছেন। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের সেপ্টেম্বরের শুরু থেকে সেটে শুটিং শুরু হওয়ার কথা ছিল, তবে হঠাৎ করেই এক অপ্রত্যাশিত ঘটনায় পুরো শিডিউল পিছিয়ে যায়। প্রযোজক মেহমেদ বোজদাকের বাবা ইন্তেকাল করায় তিনি শোক পালন ও পারিবারিক সময় কাটানোর জন্য সাময়িকভাবে শুটিং স্থগিত রাখেন। নির্মাতা সূত্রে জানা গেছে, শোকের সময় শেষে খুব শিগগিরই পূর্ণ দমে শুটিং শুরু হবে এবং ওরহান গাজীর নতুন কাহিনী নিয়ে দর্শকদের সামনে হাজির হবেন অভিনেতারা। এই নতুন সিরিজকে ঘিরে ইতিমধ্যে দর্শক মহলে বিপুল আগ্রহ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে হাজার হাজার দর্শক তাদের প্রত্যাশার কথা জানাচ্ছেন এবং অনেকে আবার দুঃখ প্রকাশ করছেন যে কুরুলুস ওসমানের প্রিয় অভিনেতারা আর থাকছেন না বলে। তবে একই সঙ্গে অনেকের প্রত্যাশা নতুন মুখগুলো পূর্বসূরিদের মতো দক্ষ অভিনয় দিয়ে নিজেদের জায়গা করে নেবেন। নির্মাতাদের দাবি, ওরহান সিরিজে থাকবে আরও শক্তিশালী গল্প, চমকপ্রদ যুদ্ধের দৃশ্য, নিখুঁত সেট ডিজাইন ও ইতিহাস ঘনিষ্ঠ কাহিনী। ধারণা করা হচ্ছে চলতি মাসের শেষ দিকে একটি অফিসিয়াল প্রোমো ভিডিও প্রকাশিত হতে পারে, যা ভক্তদের উন্মাদনা আরও বাড়িয়ে তুলবে। পাকিস্তান, বাংলাদেশ, তুরস্ক সহ মুসলিম বিভিন্ন দেশেও এই সিরিজকে ঘিরে ব্যাপক সাড়া পড়েছে। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও ইউরোপে তুর্কি ঐতিহাসিক সিরিজের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বিশেষ করে কুরুলুস ওসমান ও দিরিলিস আর্তুগ্রুলের বিশাল ভক্ত গোষ্ঠী এখন ওরহান সিরিজের দিকে তাকিয়ে আছে। অনেকে বলছেন ওরহান গাজীর কাহিনী ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ তার নেতৃত্বেই অটোমান সাম্রাজ্যের বিস্তার শুরু হয়েছিল। ফলে এই সিরিজ শুধু বিনোদনই নয়, বরং ইতিহাস জানারও এক অনন্য সুযোগ করে দিবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় ওরহান সিরিজ হতে যাচ্ছে তুর্কি ড্রামা ইন্ডাস্ট্রির পরবর্তী বড় আকর্ষণ। নতুন অভিনেতাদের পদার্পণ, শক্তিশালী কাহিনী এবং আন্তর্জাতিক প্রত্যাশা সবকিছু মিলিয়ে এটি হতে পারে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ও সফল সিরিজগুলোর একটি। এখন শুধু অপেক্ষা কবে শুরু হবে শুটিং এবং কবে প্রকাশ পাবে প্রতীক্ষিত প্রথম প্রোমো ভিডিও। সেই মুহূর্ত থেকেই আবারও দর্শক হৃদয়ে জেগে উঠবে অটোমান সাম্রাজ্যের গৌরবগাথা, আর সবার নজর পড়বে ওরহান গাজীর বীরত্বের দিকে। তো দর্শক, পরবর্তী সকল আপডেট জানাবো, সুতরাং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের অপেক্ষায়। ধন্যবাদ।